কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন? আমাদেরকে জবাবদিহি করে যান।
মেরে ফেলেন।
একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি।
ওরা কি করছে?
স্যার স্যার
ওরা বাংলাদেশের নাগরিক, ওরা রাস্তায় আসছে।
স্যার অ্যারেস্ট করিনি স্যার।
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
ওরা কোনো অপরাধ করে
এই জাস্ট সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার, স্যার অ্যারেস্ট করিনি স্যার।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো।
স্যার স্যার অ্যারেস্ট করা হয়নি স্যার। স্যার স্যার
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান। নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
আমাদের সবাইকে নিয়ে যান, না ওদেরকে নামাই দেন। ওই সবাই উঠিয়ে, আমরা গাড়িতে উঠিয়ে
এই ইয়ে
না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন।
আমাদেরকে আগে জবাবদিহি করেন, কেন নিয়ে যাবেন?
না না, প্লিজ ছেড়ে দেন আপনারা।
কেন নিয়ে যাবেন?
না, তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি?
কি অপরাধ?
না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, এখন ছেড়ে দেন। না না স্যার, না ছাড়লে আমরা যাবো না স্যার।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
কেন কেন নেবেন?
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
তারা করছে বলেন আমাকে।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নাই, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন,
ছাড়তে হবে,
ছেড়ে দেন ওদেরকে।
ওদেরকে ছেড়ে দেন।
হ্যাঁ, দাঁড়ায় থাকবো, আমরা দাঁড়ায় থাকবো, আমরা গাড়ি ছাড়বো না।
ওদেরকে ছাড়তে হবে, নাহলে এই গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে?
জবাবদিহি করে যান।
এটা হতে পারে না। এভাবে নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না, এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
রাস্তায় কি আসতে পারবে না? ছেড়ে দেন, ওদেরকে নামাই দেন।
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা
পুলিশ ভাইদের বলি, এরা আপনাদের সন্তান।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
মনে হয় একজন আছে। এই একজন আছে নাকি? একজন আছে। ওটাকে সিভিল, ওটাকে ভিতরে একজন আছে। হ্যাঁ হ্যাঁ, এখনো আছে, এখনো আছে। ছাড়তে হবে, ছাড়তে হবে। একজন আছে, একজন আছে।
ওরা কি অপরাধ করছে আমি জানতে চাই, বলেন। আমরা যাচাই করে ছেড়ে দেবো,
As a lawyer আমরা জানতে চাই ওরা কি অপরাধ।
জানতে চাই সুপ্রিম কোর্টের সামনে থেকে স্বাধীন রাজপথ থেকে কেন নিয়ে যাবে? যান যান।
দেখছেন গাড়ি আটকে কিন্তু বিএনপির সিনিয়র নেতা তিনি কি ভিতরে ভিতরে
ভিতরে আটকে বাকি আছে।
ভিতরে দেখেন, ভিতরে ভিতরে ওই যে ভিতরে দেখছেন গাড়ি যতক্ষণ পর্যন্ত না ছাড়বে ভিতরে তিনি কিন্তু আটকে গাড়ি আটকে দিয়েছে কিন্তু আইনজীবীরা দেখছেন। আমরা যদি দেখাই পুরো কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু আটকে, পুলিশের গাড়ি কিন্তু আটকে দিয়েছে।
যাদেরকে আপনারা
কেন গ্রেফতার করতেছেন আপনি? ড্রাইভিং সিট থেকে নেমে পড়েন।
তাকে ছেড়ে দেন। আমরা ওরা কোনো অপরাধ করে নাই, কেন ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
দেখছেন আবার কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন, তার আসামি কিন্তু কিন্তু বলছেন তিনি আসামি নয়, তিনি তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে।
থানার গেট তো আপনারা কথা বলার জায়গা রাখছেন নাকি?
আরে
নিজেরা ডরে ডরে মইরা যায়।
নো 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 স্টুডেন্ট না,
আমরা একটু জিজ্ঞাসাবাদ করেন আপনারা।
পারেন না, এটা পারেন না।
ছাত্র তো,
আপনি
ছাত্র তো বাবা, ছাত্র তো।
স্যার
না হয় তাহলে নিয়ে যান। না না, সে যদি ছাত্র না হয় তাহলে নিয়ে যান।
ছেড়ে দেওয়া হয়েছে,
সে ছাত্র না হলে ছেড়ে দেন।
আপনি তো লোক না ভাই,
না না, সে যদি ছাত্র না হয় আমাদের কোনো
এটা লোক আপনারা আমরা দেখি না, ছাত্র কিনা দেখি না।
আমরা
আপনারা নিয়ে যান, ছাত্র না হলে নিয়ে যান। ছাত্র না, বললাম তো ছাত্র না, আমি বললাম তো ছাত্র না।
আমরা দাঁড়াইলাম, এতগুলো মানুষ আছে, দেখান না একটু।
না, আপনারা দেখছেন না, এতক্ষণ দেখছেন না, এতক্ষণ দেখছেন।
আমরা দেখি নাই তো। এই না না, যদি সে ছাত্র না হয়, সে যদি ছাত্র না ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই কথা বলেন না, এই কথা বলছেন না। আমার ভাই মারা গেছে, আপনি জানেন?
ভাই,
তাহলে ওইটা ভেবে দেখেন।
না না, আমাদের কোনো
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
প্লিজ, এটা নিলে এমন কিছু হবে না।
আপনাদের কাছে ভিক্ষা চাই, ছেড়ে দেন বাচ্চাদের, ছেড়ে দেন।
আরে আপনাদের লোক তো ছেড়ে দেওয়া হয়েছে,
সবাই কথা না বলেন। আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্যারিস্টার মিলন, আমরা একটা কথা বলি, আপনারা তো ইউনিভার্সিটিতে পড়ে আসছেন।
ভাই, ও কি বোমা মারছিল? ও তো বোমা টোমা মারছিল না।
আচ্ছা আমি কথা বলি,
ছেড়ে দেওয়া হয়েছে। আপনাদের লোক, এই আপনাদের লোক না, এই আপনাদের লোক না ভাই, আপনাদের লোক যা ধরা হয়েছিল ছেড়ে
দুইটা লোক আছে, ছেড়ে দেন না বাবা। এখানে
আপনারা তো
এই যে এগুলো তো আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করেন, আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে।
দেওয়া হয়েছে। আপনাদের লোক ব্যারিস্টার মাহবুব উদ্দিন স্যারের সম্মানার্থে ছেড়ে দেওয়া হয়েছে। স্যার শিক্ষক না, আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে
আপনারা ছেড়ে দিলে তো ঠান্ডা হয়ে যায়, তাই না?
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমরা কিন্তু
কোথায় কোথায় পারবে ভাই?
ভাই। আমরা এখন তো খাইতে পারিনি, কথা তো বলেন।
আমরা কিন্তু কিচ্ছু না, আমরা খাওয়াই।
আমরা
আসেন আপনি আসেন, আমরা খাওয়াই, আমরা খাওয়াই।
ভাই এখন আমি বলি, আপনারা যে বলতেছেন আমরা খুবই ক্লান্ত এখন, এখন আর আপনাদের সাথে এত কথা বলতে ভালো লাগতেছে না ভাই, প্লিজ।
আমাদের কথা ভাই প্লিজ, আমাদের কথা, তারা যদি না না তারা যদি না না তারা ভাই, আমরা পুলিশের ক্লাস নিই, আমরা মানবাধিকার শিখাই।
আপনাদের কথা তো আমরা রাখছি না, আমরা
আপনারা তো বুঝতে হবে আপনাদেরকে।
আমরা ছাত্র না হলে তাদেরকে নিয়ে যান, তাদের আইডেন্টিফাই শুনেন, শুনেন, আমি একটা কথা বলি, আমরা একটা কথা বলি।
দুইটা মানুষকে নিয়ে চলে যাবেন হবে নাকি? আচ্ছা দেখেন, পরিচয় দেখেন।
ভাই আমরা তো দেখে
দেখছেন এখন পর্যন্ত কিন্তু তাদের ছিল বেশ বেশ থমথমে।
আচ্ছা
ভাই ওখানে কি হইতেছে? ওইখানে মিছিল হইতেছে, মিছিল না।
আপনাদের লজ্জা হয় না? বিনা অপরাধে দুইটা ছেলেকে কেন ধরলেন? এই জবাব সাংবাদিক আর আইনজীবীদের আপনাদের দিতেই হবে।
আমরা যেতে দিব না,
আপনারা আগে এক্সপ্লেন করেন কাদেরকে কেন ধরলেন।
দেখছেন বেশ কিন্তু অবরুদ্ধ পুলিশের গাড়ি। হাইকোর্টের আইনজীবী তারা কিন্তু দেখছেন এখানে কিন্তু গাড়ি কিন্তু আটকে দিয়েছে, পুলিশের গাড়ি আটকে দিয়েছে। আমরা সেটি দেখতে পাচ্ছি। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন সবাই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন।
আমরা গাড়ি ছাড়বো না।
জি
এখান থেকে গাড়ি যাবে না, আপনারা এই গাড়ি নিতে পারবেন না।
এটা প্রমাণ করতে হবে এরা ছাত্র না, এই প্রমাণকে যদি আপনারা নিয়ে যান।
আপনারা কাউকে হয়রানি করতে পারবেন না, সে ছাত্র হোক আর সাধারণ মানুষ হোক। অনেক করছে, এনাফ is enough.
একটা নাম নাহিদ, একটা নাম আরিফ।
আটককৃত এদের দুজনের নাম হচ্ছে নাহিদ এবং আরিফ, এবং তারা ঢাকা ইউনিভার্সিটি সূর্য সেন হলের ছাত্র, এবং এদেরকে না ছাড়া পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না, হবে না, হবে না,
আরিফ, করতে দিব না।
দিব না,
দিব না, দিব না।
তাদের থেকে পরিচয় জানা গেছে, তার নাম, একজনের নাম নাহিদ, একজনের নাম আরিফ, এবং তারা বর্তমানে সূর্য সেন হলে, ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্য সেন হলে থাকে। তো তাদের এই ছাত্রদের এখন এখান থেকে নিয়ে যাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত এদেরকে ছাড়া না হবে।
এই যে গাড়িতে যে দুই পুলিশ ভাই বসে আছেন, নাইমা যান, নাইমা যান, গাড়ি থেকে নেমে যান। নাইমা যান, গণহত্যাকারীদের সহায়তা করবেন না, নাইমা যান। যদি মানুষ হয়ে থাকেন, গাড়িতে যে পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন। অনেক হয়েছে। নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান, সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ি থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
যে আইনের পোশাক পরে আছেন সেই আইন মান্য করেন।
যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান।